ঐতিহাসিক 21শে জুলাই সমর্থনে 19শে জুলাই বেলুড় রঙ্গোলি মলের সামনে বালিকেন্দ্র INTTUC-র উদ্যোগে পথসভার আয়োজন করা হয়। বালিকেন্দ্রের বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জির তত্ত্বাবধানে মা মাটি মানুষের কথা বেশি বেশি করে মানুষের মধ্যে পৌঁছে দিতে এবং অমর 21শে জুলাই শহীদদের শ্রদ্ধা জানাতে ধর্মতলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কি বার্তা দেন সেই সব জানতে ধর্মতলায় সকল সমর্থকদের দলে দলে যোগদানের কথা বলেন বালি INTTUC-র সভাপতি টিঙ্কু মুখার্জি। এই পথসভায় উপস্থিত ছিলেন তাপস সরকার, INTTUC-র হাওড়া জেলার সাধারণ সম্পাদক abhijitbanerjee সহ অন্যান্য কর্মী সমর্থকরা।
तृणमूल कांग्रेस के सभापति भाई हमारे बाली तृणमूल कांग्रेस के और भी लीडरान और हमारे आइनुल हक साहब हावड़ा डिस्ट्रिक्ट तृणमूल कांग्रेस माइनॉरिटी सेल के जनरल सेक्रेटरी भाई शादाब, भाई शाहनवाज, राजीव भाई, मनोज भाई के बुलाने पे हम लोग यहाँ पर आए हैं।
বালির স্বনামধন্য বিধায়ক, আমাদের সকলের প্রিয় বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জির নেতৃত্বে দলের যেমন নির্দেশ আছে, আমরা সেই নির্দেশ পুঙ্খানুপুঙ্খভাবে আমরা পালন করছি। বিভিন্ন জায়গায় আমাদের বালি, বেলুড়, লিলুয়া বিভিন্ন জায়গায় প্রস্তুতি সভার আয়োজন চলছে। আজকেরও লিলুয়ায় এক জায়গায় প্রস্তুতি সভা চলছে, আমাদের এখানে চলছে, কালকে রয়েছে, পরশু হয়েছে, প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিন প্রস্তুতি সভা চলছে।
दोस्तों और साथियों, आज का ये प्रोग्राम
21শে জুলাই আমাদের কাছে একটা আবেগ, সে কারণে প্রত্যেক বছর আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না কিছু বার্তা দেন গঠনমূলক।
21 जुलाई के गम में, के अफसोस में हम लोगों को यहाँ पर इकट्ठा होने के लिए बुलाया गया है।
সেই বার্তা আমরা সেখানে যাব, সকলে মিলে পায়ে পা মিলিয়ে আমাদের প্রিয় বিধায়কের নেতৃত্বে আমরা ধর্মতলায় যাব এবং আমাদের নেত্রী যে বার্তা দেন সেই বার্তা আমরা বহন করে আমরা আমাদের এলাকায় সকল মানুষের কাছে, মানুষের স্বার্থে, মানুষের পাশে থেকে সেই বার্তা আমরা পৌঁছে দেবো।
जिस तरह से आज से 30 साल पहले 21 जुलाई 1993 को सीपीएम की सरकार,
এবং এবছরে লোকসভায় যে নির্বাচন যা ফলাফল হয়েছে, আমাদের নেত্রী বলেছেন যে
सीपीएम के गुंडा पुलिस वालों ने जिस तरह से ममता बनर्जी के साथियों पर गोलियां चलाई थी और उस दिन
শহীদ দিবসকে বিজয় দিবস হিসেবেও পালন করা হবে। তো আমরা খুব উৎফুল্লিত, আমরা খুব আনন্দিত, আমরা খুব উৎসাহিত, আমরা মুখিয়ে আছি ধর্মতলার মঞ্চে যাওয়ার জন্য।
13 लोगों की शहादत हुई, उन लोगों को अपना जान देना पड़ा।
আপনাদের বালি কেন্দ্র থেকে মোট কতজন যেতে পারে, কত হাজার মানুষ যেতে পারে?
उनके गम में उस शहादत को
বালিকেন্দ্র থেকে প্রায় 5000 লোক যাবে ধর্মতলার মঞ্চে।
যারা দূর দূরান্ত থেকে আসবে,
ওখানে বিধায়ক আছে, হাওড়ার, আমাদের উত্তর হাওড়ার বিধায়ক চৌধুরী আছেন এবং হাওড়া জেলার INTTUC-র আমাদের প্রেসিডেন্ট অরবিন্দ দাসের নেতৃত্বে হাওড়া জেলায় কাল থেকে আমাদের ক্যাম্প শুরু হয়ে গেছে।
ममता बनर्जी हर साल मनाती है। दोस्तों और साथियों,
প্রায় ওখানে প্রচুর মানুষ আসে, 20-25 হাজার, 30 হাজার লোক থাকেন এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কাল থেকে শুরু হয়ে গেছে।
हर साल ममता बनर्जी
আমরাও এখান থেকে মিটিং শেষ করে ওখানে পৌঁছবো আজকে এবং কালকের আমরা ওখানে থাকবো এবং দলের যেমন যেমন বার্তা আসবে তেমন তেমন আমরা আমাদের সহযোদ্ধাদের, সহকর্মীদের পাশে থেকে কাজ করব।
21 जुलाई को उन शहीदों को याद करती है धर्मतल्ला में। आज का ये प्रोग्राम हम लोग INTTUC तले
সমস্ত রেকর্ড
রেকর্ড ভাঙার দিকেই আছে। প্রত্যেক বছর 21শে জুলাই নিজে নিজে রেকর্ড ভাঙে।
हम लोग जो है आप लोगों को ये निमंत्रण करने आए हैं
আগের বছর 10 লাখ লোক হয়, এবছর 12 লাখ হবে, পরের বছর এইরকম করতে করতে 21শে জুলাই প্রত্যেক বছর নিজে নিজে রেকর্ড।
कि आप लोग ममता बनर्जी की पुकार पे उन शहीदों को याद करने के लिए आप लोग
আপনার নাম, ডেজিগনেশনটা?
মুখার্জি, আমি বালিকেন্দ্র INTTUC সভাপতি।
धर्मतल्ला चले
যে পথসভা, প্রতিটা পথসভাই আমাদের জনসভার আকার ধারণ করে।
होता था, लेकिन अभी जब हम लोगों को ये पता चला
গতকালও আমরা এক জায়গায় পথসভা করেছি INTTUC বালিকেন্দ্রের ব্যানারে।
कि सीपीएम के लोगों ने, सीपीएम की सरकार ने
সেই এক ব্যানারে আমাদের বহু মানুষ, প্রায় 300 350 মানুষ আমাদের সেই পথসভায় ছিল। এবং এই 21শে জুলাইকে সামনে রেখে বালিকেন্দ্র INTTUC একটি প্রস্তুতি সভা করে রবীন্দ্র ভবনে।
मजलूम लोगों पर गोलियां चलाई, तो हम लोगों को पता चला कि ये सीपीएम वाले
প্রায় 1200 1250 সিট সেটা ভরে গিয়েও রাস্তায় অব্দি লোক ছিল।
कैसे थे, इनकी हुकूमत करने का तरीका कैसा था।
মানুষের শ্রমিকদের এই সারা, মানে পার্টির প্রতি যে দায়বদ্ধতা, এটা প্রত্যেকের মধ্যেই আছে।
ठीक इसी तरह जब हम
এবং আজকের যে জমায়েত, সেটা আপনারা বুঝতেই পারছেন যে আমরা সমস্ত নিজেরাই নিজেদের রেকর্ড ভাঙছি।
लोग हिंदुस्तान की केंद्र सरकार को देखते हैं तो हम लोग वही देखते हैं जिस तरह से
আপনার নাম, ডেজিগনেশনটা একটু।
abhijitbanerjee, হাওড়া জেলা INTTUC সাধারণ সম্পাদক।
पश्चिम बंगाल में सीपीएम की गुंडागर्दी थी।
জুলাই নিয়ে এই পথসভা 100% সাকসেসফুল হবে, 100% সাকসেসফুল হবে।
आप लोगों ने हम लोगों को यूज किया था, इस इलाके से तृणमूल कांग्रेस को वोट नहीं मिला।
আমরা এর আগে INTTUC ব্যানারে আমাদের নেতৃত্ব টিঙ্কু মুখার্জি, বালি কেন্দ্র সভাপতি, ওনার নেতৃত্ব আমরা রবীন্দ্র ভবনে একটা প্রোগ্রাম করলাম 800 লোকের।
मैं आप लोगों से यही रिक्वेस्ट करता हूं, आइंदा दिनों में आप लोग जो है ममता बनर्जी पे यकीन कीजिए, जिस तरह से पूरा पश्चिम बंगाल यकीन करके उनकी झोलियों में वोट डाल दिया, ठीक इसी तरह जो है हम लोग आपके सामने आए हुए हैं।
তো এইবার টিঙ্কু মুখার্জি বালি সভাপতি INTTUC, ওনার নেতৃত্বে আমরা 25টা বাস ছাড়বো। দিদির যা আবেগ, আমরা দিদিকে মা মানি, দিদির আবেগে আমরা 25টা বাস, হয়তো আগে বছর আমরা 30টা বাস ছাড়বো, এবার 1000 লোক INTTUC দেবে।
भाईचारगी को कायम किया जाए। हम लोग जो है आपके बगल में ही रहते हैं, वोट बागान में रहते हैं। हम लोग जो है आप हमारे हिंदू भाई, हम मुसलमान भाई, हम लोग मिलजुल कर इसी तरह जो है हिंदुस्तान में अपना आवाज को कायम करें,
টিঙ্কু মুখার্জির নেতৃত্বে আমরা যত 100% চেষ্টা করব কাজ করে যাব।
আপনার নামটা বলুন।
भाईचारगी को।
মনোজ।